বারাসাতের বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী শখের রাজনীতিবিদ, এমনটাই মন্তব্য করলেন বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। বারাসাতের বিদ্যাসাগর মঞ্চে এক সাংবাদিক সম্মেলন করে স্বপনবাবু বলেন, চিরঞ্জিত চক্রবর্তী প্রতিবারই ভোটে দাঁড়াবো না বলেন, আবার পরে দিদি বলেছে বলে দাঁড়িয়ে পড়েন। বারাসাতের মানুষের জন্য তিনি কোনো কাজ করেননি, আসলে তিনি শখের রাজনীতিবিদ। একই সঙ্গে স্বপনবাবু আরও দাবি করেন যে ভোটের দিন বুথ লুঠের বিরুদ্ধে তারা তৈরি আছেন, তৃণমূল যেমন কুকুর তেমন মুগুর দেওয়া হবে। কদিন আগেও স্বপনবাবু একই কথা বলেছিলেন, তৃণমূল যেমন কুকুর তেমন মুগুর দিতে হবে। সেই প্রসঙ্গ ধরেই চিরঞ্জিত চক্রবর্তী কাকলি ঘোষ দস্তিদারের প্রচারে এসে বলেছিলেন যে স্বপন মজুমদার নিজেই একটি কুকুর। তার প্রসঙ্গ ধরে সাংবাদিকদের প্রশ্নে স্বপন মজুমদার চিরঞ্জিত চক্রবর্তীকে কটাক্ষ করলেন শখের রাজনীতিবিদ বলে। এদিন তিনি আরও বলেন,
চেয়ার নাড়াচ্ছে কি?
দেখুন, উনি একজন আর্টিস্ট ছিলেন, ওই দুনিয়াটাই ওনার জন্য সঠিক ছিল। উনি যে দুনিয়ায় এসছে, এই দুনিয়ায় ওই মানে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, ভুল দল চুজ করে ফেলেছেন। ওনাকে আমি বেশি কিছু বলতে চাই না, আমিও বলতে পারি, তো বলবো ওনাকে কতদিন দেখা যায় এই বারাসাতের বুকে সেটা আমার প্রশ্ন। কাকলি দেবীকে কতদিন দেখা যায় সেটাও আমার প্রশ্ন। বা বারাসাতের মানুষ কাকলি দেবীকেও দেখে না, চিরঞ্জিত বাবুকেও দেখে না। অতএব এই দুইজন আমি মনে করি সেজে গুজে ওই নায়ক নায়িকা সেজে শুটিং করে বেড়ালেই মনে হয় ভালো। মানুষ টিকিট কেটে দেখুক, সেটাই ঠিক আছে। জনগণের জন্য এনাদের কোনো কাজ নেই, আর জনগণের কোনো কাজে এনারা আসেনি না। অতএব ওনাদের জন্য এই রাজনীতি নয়। ওনাকে আমি বেশি ছোট করতে চাই না, আমিও দু চারটে ওইরকম ভাষা দিয়ে ওনাকে বুঝিয়ে দিতে পারি, দরকার নেই। প্রথমবার ওনাকে সাবধান করলাম। কি কাজে লেগেছে বা বারাসাতবাসী? এখনও ড্রেনেজ ঠিক নেই, এখনও কাঁচরা ফেলবে কোথায়, সেই ফেলার গাড়ি পর্যন্ত নেই, সেই শেড করতে পারেনি এখনো ঠিকভাবে। একটা জল হলে পুরো বারাসাত থেকে শুরু করে চারিপাশে ডুবে থাকছে, তার কোনো জল নিকাশির ব্যবস্থা করতে পারেনি। তো তারা পাবলিকের কাজ কি করবে?
প্রত্যেকবার।